আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমাদের জার্নিং হচ্ছে কোচবিহার রাজবাড়ি। তো এই রাজবাড়িটি ব্রিটিশ আমলে তৈরি হয়েছে। তো আমরা গাড়িতে অটোতে করে যাচ্ছি। তো রাস্তায় পুরো বৃষ্টির কারণে রাস্তা পুরায় রাস্তার মধ্যে পুরো পানি আটকায়। আর কোচবিহার জায়গাটা একটু ডাউন, তো এই জন্য রাস্তাগুলোতে পুরো পানি আটকিয়েছে, এই জন্য আমাদের যাইতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, আমরা এভাবেই আপনাদেরকে দেখে দেখানোর চেষ্টা করব যে রাজবাড়ির ভিতরটা কীরকম এবং বাইরের ভিউটা কীরকম। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরকারি বাস আমাদের পশ্চিমবঙ্গের। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রাজবাড়ির দিকে। মানুষেরা খুব হয়রানি হচ্ছে বৃষ্টির জন্য। এই যে এটা রাজবাড়ির পিছনের দিকটা, আমরা পিছনের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি রাজবাড়ির পিছনটা কীরকম এবং দেখতে কীরকম আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রাজবাড়ির পিছন। পিছনের অংশটুকু দেখা শেষ হলে এবার দেখাবো আপনার সামনের দিকটা। এটা হচ্ছে সামনের দিক। সামনের দিকের ভিউটাই আলাদা এবং দেখতে অসাধারণ লাগে। এটা আমাদের কোচবিহারের গর্ব, অর্থাৎ কোচবিহার রাজবাড়ি আমাদের গর্ব। এখানে অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে লোক আসে এটা রাজবাড়ি দেখার জন্য। তা আমরাও ঈদের পরে গেলাম ঘুরতে। ঈদে কোথাও যাওয়া হয়নি, এই জন্য ঈদের পরের দিন আমরা গেছিলাম রাজবাড়ি ঘুরতে। চলুন ভাই এবং বোনেরা, আপনাদেরকে একটু এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে জানাই। এটা কত সালে তৈরি হয়েছিল এবং কোন রাজার আমলে এটা তৈরি হয়েছিল। এটা কোচবিহার রাজবাড়ি হলো ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কোচবিহার শহরে একটি নিদর্শন স্থানে আঠারোশো সত্তর সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ড বাহিক মহা প্যালেসের আন্দোলনে এই বাড়িটি তৈরি হয়েছিল। কোচবিহার রাজবাড়ি এটা বাস স্ট্যান্ড থেকে সোজা উত্তর দিকে এটা রাজবাড়ি, আপনারা আসলে দেখতে পারবেন, অথবা বাস স্ট্যান্ডে কেউ কেউ জিজ্ঞাসা করলে রাজবাড়ি আপনাকে দেখিয়ে দিবে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই কোচবিহার রাজবাড়িটি ঘুরে ফিরে। এটা হচ্ছে সামনের ভিউ, একবারে সামনাটা সম্পূর্ণটা দেখা যাচ্ছে। এবার আমরা আপনাদেরকে এই রাজবাড়ির মাঠটা দেখাচ্ছি, কি সুন্দর ভিউ। এদিকে আরও একটা মাঠ দেখাচ্ছে। এটা হচ্ছে রাজবাড়ির ভিতরের অংশটুকু, এখানে ভিউটাই আলাদা। এটা রাজবাড়ির সামনের দিকটা, সামনের দিকটা দেখতে অসাধারণ। এই যে এটা হচ্ছে লজ্জাপতির গাছ, এটা গাছে একটা টাচ দিলেই সেই গাছটা নিভে। তো ভাই এবং বোনেরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালোই লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই।